বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে সাতজনকে। বুধবার ধৃতদের তোলা হয় Coochbehar জেলা আদালতে। প্রসঙ্গত, মঙ্গলবার খাগড়াবাড়ি এলাকায় শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় Coochbehar জেলায় চাঞ্চল্য ছড়ায়। অভিযোগে বলা হয়, কনভয় লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয় এবং গোটা ঘটনাটি পূর্ব পরিকল্পিত ছিল। হামলার তদন্তে নেমে Coochbehar কোতোয়ালি থানার পুলিশ সাতজনকে গ্রেপ্তার করে। ধৃতদের বুধবার দুপুরে Coochbehar জেলা আদালতে বা হাজির করা হয়। ইতিমধ্যে বিরোধী দলনেতার আইনজীবী থানায় একচল্লিশ জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। গোটা ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে বিজেপির তরফে। পুলিশ সূত্রে খবর, সিসিটিভি ফুটেজ ও স্থানীয়দের বয়ানের ভিত্তিতে চিহ্নিত করা হয়েছে অভিযুক্তদের। আদালত সূত্রে জানা গিয়েছে, ধৃতদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.